হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন সন্ধেবেলায় সাতটা বাজে আর আজকে আমার বার্থডে, তো সকাল থেকে সেরকম টাইমই পাইনি সেলিব্রেট করার মতো কিছু আর কি। তো সন্ধেবেলায় একটু বেরিয়ে পড়েছি, একটা রেস্টুরেন্টে যাব, খাবার খাবো, আজকে এইটুকুই প্ল্যান, আর বিশেষ কিছু প্ল্যান নেই।
আর পাপ্পার সাথে ঘুরতে এসেছি।
I I T B T S.
তোমরা।
তো দেখো আমরা কিন্তু অবশেষে একদম পৌঁছে গেছি আর আজকে আমরা চলে এসেছি পিয়ারলেস ইনে। পিয়ারলেস ইনের খাবার সত্যি এক কথায় অসাধারণ, ওই জন্য আজকে এটাতেই আমরা এলাম। তো হাজব্যান্ড ওইদিকে গাড়িটা পার্কিং করছে, আর চলো আমরা একটু একটু করে ঢুকে পড়ি। তো চলো প্রথমেই ঢুকেই আমরা বুফেটা দেখে নেবো, কারণ আজকে আমরা বুফে বুফেতেই আর কি খাবার নেব। তো বুফেতে কি কি আছে এ দেখো, এখানে বিভিন্ন রকম কেকস আর মিষ্টির আইটেমসগুলো আছে, আর এখানে স্যালাড রয়েছে বিভিন্ন রকমের, এখানে একটা ইডলির স্যালাড আছে, এখানে আছে দই বড়া, এখানে আছে পনিরের একটা ফ্রাই আছে রেসিপি, আর এখানে রইল পাস্তা। এখানে যারা রাইসের আইটেমসগুলো খাবে তারা রাইস, শাক, ডাল, পনিরের সবজি, ছোলার ডাল মানে ছোলা যেটা কাবলি ছোলা হয় সেটার সবজি, রাইস, পাঁপড়, চাটনি এইসবগুলো আছে আর কি। তারপর পেছনের দিকে কি কি আছে চলো দেখা যাক। এখানে রয়েছে ফ্রায়েড রাইস আর এগ চিলি, আর এখানে রয়েছে চাউমিন, আর এইখানে রয়েছে চিকেন কাবাব, এখানে রয়েছে ফিশ কারি, আর এখানে রয়েছে চিলি চিকেন। তো এইসব রয়েছে, আরও বাটার নান রয়েছে, মিষ্টি টিষ্টি, আইসক্রিম, আরও অনেক কিছু আছে, মাটন আছে। তো সেইগুলো সব একে একে বাকিগুলো সব টেবিলে দেওয়া হবে, যেগুলোতে বুফেতে লাগানো হয়নি আর, তো সেইগুলো টেবিলে দিয়ে দেওয়া হবে। তো আমি এখানে প্রথমেই দই বড়া আর ইডলির যে একটা চাট বানানো আছে আর কি, ওইটা ট্রাই করলাম। তো এক কথায় অসাধারণ, ইডলির চাটটা এত ভালো লাগলো খেতে, মানে কি বলবো, এক কথায় অসাধারণ। আর বেটুর জন্য এখানে নিয়ে নিয়েছিলাম একটু বয়েল কর্ন, কারণ ও তো এগুলো আর কিছুই খাবে না, ও একটু মিষ্টি খাবে, বয়েল কর্ন খাবে, আর আইসক্রিমটা শীতকালে খুব একটা দিই না ওকে, কিন্তু ওই একটু তো খাবেই, সেই ওইটুকুই ওর, মানে ওইটুকুই ও খেয়েছে। আর খাওয়া তো দূরের কথা, ও এত ঝাঁপিয়ে লাফিয়ে বেড়াচ্ছে চারিদিকে, মানে আমরা খাবো কি ওকে, মানে খাবো না ওকে দেখবো শুধু, ওই হয়ে গেছে মানে অবস্থা। তো যাই হোক, আর কোনো মানুষকে ভয় করে না, সবার সাথে যাচ্ছে, কথা বলছে, গল্প করছে, আবার লাফাচ্ছে ঝাঁপাচ্ছে চলে আসছে, এই রকম হয়ে গেছে ওর অবস্থা। তো যাই হোক, এখানে বসে পড়েছি। প্রথমে স্টার্টারে কিছু আইটেমস আমরা ট্রাই করলাম, তো সেগুলো ট্রাই করার পর একটু বসে আছি, কারণ কি ওগুলো খেয়েই একটু পেটটা ভরে গেছে, আর ভালো লাগছিল না। তো কিছুক্ষণ বসার পরে আর তারপর আমরা মেন কোর্সের দিকে চলে গিয়েছিলাম। আর এই বুফেতে সত্যি কথা বলতে খুব বেশি কিছু খাওয়া যায় না, ওই এক চামচ দু চামচ করে সব কিছু ট্রাই করি, সব রকমেরই আইটেমসগুলো এক চামচ দু চামচ করে খেতে থাকি। তো চলো, আমাদের বার্থডে ডিনার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর খাবারের ভীষণ টেস্ট, প্রত্যেকটা খাবার খুব ভালোভাবে খেয়েছি। আর যদিও বেশি খেতে পারিনি, টুকটাক অল্প স্বল্প করে খেতে পারি, এত এত তো খাবার খাওয়া যায় না। তো এখন বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা।